সৌদি সরকার কি সত্যি ফ্রি ভিসা দিচ্ছে নাকি এটি তৃতীয় পক্ষ বা দালালের একটি প্রতারণার ফাঁদ? সুমন টিচারের পক্ষ থেকে হাজির হয়ে গেছি আমি সুমন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সৌদি সরকার কি সত্যি ফ্রি ভিসা দিচ্ছে, আর এই ফ্রি ভিসাটি কি আসলেই ফ্রি ভিসা নাকি এটি তৃতীয় পক্ষ বা দালালের একটি নতুন প্রতারণার ফাঁদ। তো চলুন আমরা জেনে নেই ফ্রি ভিসা বলতে সাধারণত কি বোঝানো হয়। বাংলাদেশে আমরা যখন শুনি যে ফ্রি ভিসা দিচ্ছে তখন আমরা অনেকেই মনে করে থাকি যে ফ্রি ভিসা মানে হচ্ছে এই ভিসাতে সৌদি আরবে যেতে আমাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, অর্থাৎ আমরা ফ্রিতেই সৌদি আরবে যেতে পারবো কোনো প্রকার টাকা পয়সা ছাড়া। আসলে ফ্রি ভিসা বলতে কি বোঝানো হয়? বাস্তবে আসলে ফ্রি ভিসা বলতে বোঝানো হয় আপনি যখন সৌদি আরবে যাবেন তখন কোনো স্পন্সর বা কোম্পানির আন্ডারে থেকে আপনি কাজ করবেন না। আপনি সৌদি আরবে যাবেন, আপনি স্বাধীন, আপনি নিজের মতো করে কাজ খুঁজে যে কাজ ইচ্ছে সেই কাজই আপনি করতে পারবেন এবং কোনো কোম্পানি বা কোনো মালিক আপনার উপরে কোনো প্রকারের চাপ সৃষ্টি করতে পারবে না যে তোমাকে এই কাজই করতে হবে বা এই কাজ তুমি করতে পারবে না, এ ধরনের কোনো লিমিটেশন থাকবে না। কিন্তু আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনি যখন ফ্রি ভিসাতে সৌদি আরবে যাবেন তখন কিন্তু আপনার ইকামা এবং থাকার জায়গা আপনার নিজেকেই ব্যবস্থা করতে হবে। কারণ আপনি যখন বাংলাদেশ থেকে সৌদি আরবে যাচ্ছেন তখন কিন্তু আপনার কোনো মালিক নেই, আপনার কোনো কোম্পানি নেই, আপনি সমস্ত দায়ভার নিজেই নিয়ে যাচ্ছেন। শুধুমাত্র আপনি সৌদি আরবে যাওয়ার অনুমতি পাচ্ছেন এবং এন্ট্রি ভিসা হিসেবে আপনি ইকামার মেয়াদ পাবেন 3 মাস অথবা 3 মাসের আশেপাশে। এখন কথা হচ্ছে যে এই যে আপনি সৌদি আরবে যাবেন, সৌদি আরবে গিয়ে যে আপনি কাজ খুঁজে নেবেন, এটা কি সৌদি আরবের আইন অনুযায়ী বৈধ কিনা? সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী একজন বিদেশি শ্রমিককে অবশ্যই নির্দিষ্ট কাজ ও স্পন্সরের অধীনে থাকতে হবে। আপনি গিয়ে নিজে কাজ খুঁজে নিতে পারবেন না, এটা সৌদি আরবের নিয়ম বহির্ভূত কাজ। এর মানে হচ্ছে যে আপনি কিন্তু সৌদি আরবে গিয়ে যে নিজে নিজে কাজ খুঁজে নেবেন, এটি কিন্তু সৌদি আরবের সরকারের যে আইন আছে সেই আইনের মধ্যে কিন্তু এই অনুমতি নেই যে একজন প্রবাসী সৌদি আরবে গিয়ে নিজে নিজেই কাজ খুঁজে নিতে পারবে। অর্থাৎ আপনি যে কোনো মালিকের আন্ডারে থেকে আপনাকে কাজ করতে হবে। অর্থাৎ মূল বিষয়টি হচ্ছে যে ফ্রি ভিসা মানে হচ্ছে স্পন্সর আপনাকে ভিসা দিয়ে দিবে এবং সে নিশ্চিন্তে বসে থাকবে। আপনি নিজের কাজ নিজের মতো করে খুঁজে বের করবেন, কত টাকায় আপনি চাকরি করবেন, কত ঘন্টা ডিউটি করবেন, কি কাজ করবেন, এগুলো সব কিছুই কিন্তু আপনার নিজের দায়িত্বে করতে হবে। কিন্তু এটাই তো শ্রম আইনের লঙ্ঘন, এতে আপনি যে কোনো সময় কিন্তু গ্রেপ্তার হতে পারেন। কারণ সৌদি আরবের সরকার সরাসরি বলে দিয়েছে যে এই দেশে আসতে হলে সাধারণ প্রবাসী ভাইদেরকে অবশ্যই কোনো না কোনো মালিকের আন্ডারে কাজ করতে হবে, অর্থাৎ স্পন্সরশিপ নিয়েই কাজ করতে হবে। এখন কথা হচ্ছে যে এই যে ফ্রি ভিসা, এই ফ্রি ভিসা দিয়ে কিভাবে মধ্যস্থভোগী বা তৃতীয় পক্ষ অথবা দালালরা কিভাবে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। দালালরা আপনাকে বলবে যে ভিসা তো ফ্রি, শুধু সার্ভিস চার্জ দিতে হবে। আর এই সার্ভিস চার্জ অনেক সময়ই 3 লাখ, 4 লাখ, 5 লাখ টাকা হয়ে থাকে। কেন হয়ে থাকে? কারণ আমরা সবসময় শুনে থাকি যে সৌদি আরবে গেলে মালিকের আন্ডারে কাজ করতে হয়, মালিক যে কাজ দিবে সেই কাজই করতে হবে, মালিকের কাছ থেকে আমরা অন্য কোনো কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবো না, মালিক বেতন কম দিলে আমাদেরকে সেই কম বেতনে চাকরি করতে হবে। এই ভয়েই আমরা অনেকেই মনে করি যে ফ্রি ভিসাতে যাই, ফ্রি ভিসাতে গেলে আমি নিজের মতো করে কাজ করতে পারবো, নিজের মতো করে চলতে পারবো, বেশি টাকা ইনকাম করতে পারবো। এই আশাতেই কিন্তু অনেকেই ফ্রি ভিসার ফাঁদে পা দিচ্ছে। বর্তমানে অসংখ্য মানুষ এই ফ্রি ভিসায় যাবার জন্য প্রতারিত হয়ে আসছে। শেষমেশ দেখা যায় যে ফ্রি ভিসাতে গিয়ে সৌদিতে কোনো কাজ পাচ্ছে না, ইকামা পাচ্ছে না, অবৈধ হয়ে থাকতে হচ্ছে এবং শেষমেশ নিজ খরচে দেশে ফিরে আসতে হয়। এখন আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি বাংলাদেশের একজন নাগরিক হন, আপনি যদি প্রত্যন্ত গ্রাম থেকে ঢাকা শহরে গিয়ে আপনার কেউ নেই, আপনার থাকার জায়গা নেই, আপনার পরিচিত মানুষ নেই, সেখানে গিয়ে কি আপনি কোনো কাজের ব্যবস্থা করতে পারবেন? কাজের ব্যবস্থা কিন্তু করতে পারবেন না। তাহলে আপনি সৌদিতে গিয়ে কিভাবে আশা করেন যে আপনি নিজে নিজে কাজের ব্যবস্থা করতে পারবেন? এই বিষয়গুলোকে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং সাবধানতা অবলম্বন করে কাজ করতে হবে যেন কোনোভাবে আপনি প্রতারিত না হন। এখন কথা হচ্ছে যে তাহলে আমাদের করণীয় কি? ফ্রি ভিসার ক্ষেত্রে আমরা কি করব এবং কোম্পানি ভিসা বা সাপ্লাই ভিসা, বিভিন্ন ধরনের ভিসা সৌদি আরবে আছে, এগুলোর ক্ষেত্রে আমাদের করণীয় কি? আমি আপনাদেরকে বলবো সবসময় চেষ্টা করুন বৈধ স্পন্সর ও চুক্তির মাধ্যমে সৌদি আরবে যাওয়ার। এখন এই যে আপনি বৈধ স্পন্সর ও চুক্তির মাধ্যমে আপনি সৌদি আরবে যাবেন, এখানেও কিন্তু আপনাকে বোঝার অনেক বিষয় আছে। আপনি যদি এই বিষয়ে জানতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমি সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি যে স্পন্সর ভিসায় গেলে কি হয় এবং আপনি যদি চুক্তির মাধ্যমে যান সেই চুক্তিতে কি হয়, সব কিছুই সেখানে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এরপর হচ্ছে যে আপনাকে অবশ্যই সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি ব্যবহার করে তারপরে আপনাকে সৌদি আরবে যেতে হবে। এখন সৌদি আরবের রিক্রুটিং এজেন্সি আপনি ভালো মন্দ কীভাবে বুঝবেন এই বিষয়েও কিন্তু আমার একটি ভিডিও আছে, আপনি নিজেই ওয়েবসাইটে ঢুকে চেক করতে পারবেন যে কোন এজেন্সির কাছে ভালো কাজ আছে এবং কোন রিক্রুটিং এজেন্সির কাছে ভালো কাজ নাই। আপনি আমার সেই ভিডিওটি দেখলে আপনি কিন্তু খুব সহজেই সঠিক রিক্রুটিং এজেন্সি যাচাই বাছাই করে কি কাজ আছে তাদের কাছে আপনারা সব কিছু দেখে সেখান থেকেই কিন্তু আপনারা বাছাই করে বিদেশে যেতে পারবেন। কফিল বা কোম্পানির কাজের অফারপত্র, ইকামাও থাকার ব্যবস্থাকে জেনে নেবেন। আপনি যখন রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাবেন তখন আপনাকে যে চুক্তিপত্র দেওয়া হবে সেই চুক্তিপত্রে কোম্পানির নাম এবং কি কাজ সমস্ত কিছু দেয়া থাকে এবং থাকার ব্যবস্থা আছে কিনা সব কিছুই সেখানে উল্লেখ করা থাকে, তাই সেগুলো আপনারা চেক করে যাবেন। সর্বশেষ আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো এবং যে কথাটি বলবো আমার পক্ষ থেকে সেটি হচ্ছে যে ফ্রি ভিসা নামে অনেকেই আজ সর্বস্ব হারাচ্ছে, তাই দয়া করে চোখ কান খোলা রাখুন। এই ভিডিওটি যদি একজন মানুষকেও প্রতারণা থেকে বাঁচায় তবেই আমাদের কাজ সার্থক। তাই এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমেই অনেক প্রবাসে যেতে ইচ্ছুক ভাইয়েরা বিপদের হাত থেকে রক্ষা পাবে এবং প্রতারণার হাত থেকে রক্ষা পাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।